ঘড়িতে এখন সকাল ছটা মতো বাজে। দেখো কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দিয়েই দিনটাকে শুরু করলাম, কারণ বৃষ্টিটা দেখতেও যেমন ভালো লাগে, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে সকালটা দেখতে দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে জল আর জল। এই পাশে বাগানটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। ঘুম থেকে উঠেই মনটা একদম ফ্রেশ হয়ে গেল, আনন্দে ভরে গেল যে না, এবার আমাকেও কিন্তু মানে খুব ভালোভাবে দিনটাকে স্টার্ট করতে হবে। Good morning everyone and welcome back to our new vlog. এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু লিকার চা নয়, আবার আমরা আস্তে আস্তে করে আগের জীবনে ফিরে যাচ্ছি। আগে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের একটা খুব ভালো হ্যাবিট ছিল, যেটা হচ্ছে ইনায় আসার আগে অবভিয়াসলি, যে সকালবেলা উঠে লেবু জল খাও বা জিরে ভেজানো জল খাও, মানে সকালবেলা উঠে আমরা একটা ড্রিঙ্ক নিতাম, বলো প্রতিদিন।
প্রত্যেক দিন সকালবেলা।
তার সাথে কিছু ড্রাই ফ্রুটস থাকতো, কাজু, আমন্ড, খেজুর, মানে যা থাকে আর কি, প্রতিটা কিছুই থাকতো। তবে মিডিলে এই হ্যাবিটটা বলতে গেলে চলেই গেছিলো, মানে লিকার হয় সকালবেলা ঘুম থেকে উঠে চা, নইলে ডিরেক্ট ব্রেকফাস্ট, এরম করেই চলছিল। তাই যে না আর নয়, এবার সময় চলে এসছে, কারণ ইনায়ারও একটা রুটিন হয়ে গেছে, এবার আমাদেরকেও আমাদের নর্মাল রুটিনে ফিরতে হবে। তো কালকে রাত্রিবেলা আমি জিরে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিছুদিন জিরে ভেজানো জলটা খাবো, কারণ জামানেরও তো দেখছিলে কিছুদিন ধরে ডাইজেশনের প্রবলেম হচ্ছিলো এবং আমারও হচ্ছে। তো আস্তে আস্তে একদম আগের যে লাইফস্টাইলটা আমাদের ছিল সেটাতে ফিরে যাব। আমি বলছি না যে আমি ডায়েট করছি, আমি রোগা হবো, সেটা না, একটা হেলদি লাইফস্টাইলে ফিরে যাবো আর কি।
কালকে রাতে আমি যখন ঘুমাতে যাই তখন আমাকে না এত লম্বা একটা লিস্ট দিয়েছে বাজার করার। মানে আজকে আমাকে, এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামলেই জাস্ট বাজারে যেতে হবে। আজকে বাজার করতে করতে আমি কাইল হয়ে যাব। কিন্তু একটা সুবিধা হচ্ছে বাইরে রোদ নেই, তো ওয়েদারটা ভালো, একটু ভিজতে ভিজতে বাজার করবো আজকে, একটু অন্যরকম।
আমাদের সবার রিকোয়ারমেন্ট, তুমি ইলিশ খাওয়াবে,
আজকে আবার ইলিশ মাস্ট, এটা চাই চাই।
এই বর্ষায় ইলিশ না খেলে হয়?
তো যাই হোক, বাজারে যাব, গিয়ে এখন দেখবো কোথায় ইলিশ পাওয়া যায়। যদি না পাওয়া যায় যেখান থেকে হোক আজকে আমি ইলিশের ব্যবস্থা করেই আসবো। এত ইলিশ খেতে ইচ্ছা হচ্ছে ওদের।
জামান এখানে বাজারে যাচ্ছে, রাস্তাঘাটগুলোও ভিজে ভিজে দেখো কি ভালো লাগছে। ও কথা দিয়েই গেছে আজকে যেখান থেকেই হোক আমি কিন্তু ইলিশ মাছ তোমাদের খাওয়াবোই। তাই দেখো এখানে মনে হয় ইলিশটা পেয়েও গেছিল, সুন্দর করে ইলিশ কিনে ও কিন্তু বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে, সেটা চিংড়ি হোক ইলিশ হোক যে কোনো মাছই ভালো করে কিনে একদম ভালো করে বেছে টেছে নিয়ে এসেছিল। তার সাথে সাথে কিছু বাজার করার ছিল সেটাও করেছে। আর এখানে কিন্তু জামান আজকে ভীষণভাবে ঢুকে গেছে, মেয়ের জন্য দেশি মুরগির ডিম আনতে গেছিল, বাট দেশি মুরগির ডিম কালার করে পোলট্রির ডিম দিয়ে দিয়েছে। আর এখানে কিছু খানিক সবজিও নিয়ে নিচ্ছিল, বেগুন দিয়ে খাবে বলেছে বলে। জামান বাজার থেকে তো চলে এসেছে, কি কি এনেছি তোমাদেরকে দেখাই। আর ও এমন একটা মানুষ, ওকে যদি আমি মুখ ফুটে কিছু বলি যে এটা নিয়ে আসবে, ও সেটাকে অনেক গাদা নিয়ে আসে, মানে বলে না ধরে নিয়ে আসতে বললে বেঁধে নিয়ে আসে, ঠিক সেরকমই ব্যাপারটা ঘটে। জানি না কত কি এনেছে। এখানে দেখছি মাছ এনেছে, ইলিশ আনতে বলেছি বলে দেখো, মানে মোটামুটি আমরা কি এখন ইলিশ ছাড়া ভাত খাবো না নাকি? কেন একটা মাছ আনতে পারোনি? এখানে তো আমি দেখছি মনে হচ্ছে এক দুই তিন চার, চারটে মাথা দেখছি, ছটা, হুম পাঁচ পাঁচ ছয়, আর এই যে চিংড়ি।
ছটা হবে, সব কেটে নিয়ে চলে এসেছি একেবারে।
ভালো কাজ করেছে। এক্ষুনি বার করবো না, ব্রেকফাস্টটা বানিয়ে নি।
তারপরে থাক তাহলে।
এখন তাহলে একটুখানি এরকম ভাবে থাক, আমি ব্রেকফাস্টের কারণ ইনায়া ওঠার আগে অ্যাটলিস্ট ব্রেকফাস্টটা রেডি করে পেটে কিছু দিয়ে দিই, ও উঠলে আর সময় পাবো না। বাজার বলতে বাড়িতে না কিছুই ছিল না, আলু পেঁয়াজটুকুটাও ছিল না। এই যে এখানে আলুটা এই জাস্ট ঢেলে নিলাম, এখানে পেঁয়াজ আদা রসুন। এখানে
আজকে একটা মানে কি বলবো, মানে মজার জিনিস শুনবে?
কি গো
আমার এই আলু পেঁয়াজের দোকানে সব টাকা নিয়ে নিয়েছে।
কেন?
এই এই তিন কেজি আলু, দু কেজি পেঁয়াজ, দুশো গ্রাম আদা, দুশো গ্রাম রসুন, তিনশো টাকা।
হুম আলু পেঁয়াজের দামটা কি কমবে না?
জানি না।
তুমি কি কি এনেছো?
আর এখানে সবজি।
লাউ, ঝিঙে, ও বেগুন, বেগুন দিয়ে ইলিশ খাবে তাই?
আজকে তুমি তো কালকেই বললে আমাকে।
হ্যাঁ, পেঁপে, ভিন্ডি, কুমড়ো,
আজকে একটা মজার জিনিস, মানে ফাদার হওয়ার পরে প্রথম একটা ফিলিংস হলো, কি নিয়ে এসছি জানো?
কি দেশি মুরগির ডিম।
কোথায়? হ্যাঁ,
জামান নিয়ে এসেছে দেশি মুরগির ডিম, যেহেতু ইনায়াকে ডক্টর খাওয়াতে বলেছে ডিম, ওর কথা হচ্ছে এক্ষুনি পোলট্রিটা দিতে হবে না, আমি দেশি মুরগি এনে দিচ্ছি, তুমি একটা করে ওকে দেশি মুরগির ডিম দিও। এই যে ডিমের কুসুম আর কি,
ডিমের কুসুম খুব টেস্ট, ও আরো মজা করে খাবে এটা।
এই যে
হ্যাঁ, এটা এনেছি পাঁচ পিস, বেশি আনলে আবার যদি ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে, ঠিকই আছে, পাঁচ দিন হবে, তারপর আবার নিয়ে আসবে, তারপর আবার হবে। আজকে যে সবজিগুলো রান্না করব সেইগুলো বাইরে রেখে বাকিগুলোকে ফ্রিজে তুলে দেবো। এখানে বের করে নিচ্ছিলাম সোনামাটার খিচুড়িতে যা যা লাগবে এবং আমাদের রান্নায় যা যা লাগবে সেই সমস্ত সবজিগুলো, বাকিগুলো মানে ফ্রিজে দিয়ে দেবো। আর এখানে একটু কুমড়োও কেটে নিয়েছিলাম, অনেক দিন ইনায়ের খিচুড়িতে কুমড়ো দিই না, ও কুমড়ো দিয়ে খিচুড়িটা খেতে ভীষণ পছন্দ করে। এই সমস্ত করতে করতে ইনায়া একটুখানি কান্নাকাটি করছিল, তাই ওকে আমি একটু ঘুম পাড়াতে গেছিলাম। মাছটা নিয়ে এসেছে, যেমন বললো মাছটা নইলে নষ্ট হয়ে যাবে, তো দেখো না ওই আবার ধুতে শুরু করে দিয়েছে। যদি বা ওকে পুরোটা করতে হয়নি, কিছুক্ষণ পরেই আমি ইনায়াকে ঘুম পাড়িয়ে চলে এসেছিলাম, তারপরে আমি বাকিটা করে নিয়েছিলাম। এখানটাতে আগে দুটো মাছ আলাদা করে নিচ্ছে, তারপরে ভালো করে ও ধুয়ে দেবে, মোটামুটি করে ভালো ধুয়ে দিয়েছিল, তারপরে আমি এসে বাকিটা ধুয়েছিলাম। এই ছোট ছোট হেল্পগুলোই কিন্তু আমাদের সংসারকে সুখের করে তোলে, সংসারকে আনন্দ দেয় এবং দুজন দুজনকে বোঝার একটু সুযোগ করে দেয়। এই জিনিসগুলো আমার মনে হয় বাড়ির সবাইকে সবার হেল্প করা উচিত, তাতে দেখবে তোমরা নিজেরাও খুশি থাকবে, খুব আনন্দে থাকবে। ইনায়াকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, গিয়ে একটু ফিড করিয়েছিও, দেখছি আবার ঘুমিয়ে পড়েছে। আর এই যে মাছগুলো জামান ম্যাক্সিমামটা ধুয়ে দিয়েছে, আমি আমি লাস্টের দিকে এসে কিছুটা ধুয়েছি। আজকে যেটা রান্না হবে সেটা এখানে বের করে রাখলাম, আর বাকিগুলো আমি ফ্রিজারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে সব চিংড়ি আর এর মধ্যে সমস্তটা ইলিশ। ইলিশ দুই ভাগে রেখেছি, দুই দিন আমাদের আরামসে হয়ে যাবে।
মাছ টাছ ধুয়ে একদম ফ্রিজে দিয়ে দিয়েছি। এখন ব্রেকফাস্টটা রেডি করবো। আজকে এই সুজির চিল্লার মতো করবো। তো এখানে সুজি নিয়েছি, এতে টক দই আছে, একটুখানি কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, একটু গোটা জিরে আর একটু আদা কুচি, সমস্ত কিছু দিয়ে করবো। একটু গাজর থাকলে আরো ভালো হতো, আলুটা দেবো না, আলু দিলে আরো টেস্টি হতো, তো আলু আর দেবো না। এই দিয়েই একদম সুন্দর করে সুজির চিল্লা বানাবো।
ব্রেকফাস্টটা যা জাস্ট বানাতে যাব তার আগেই দেখো না গুটলি বুড়িটা ঘুম থেকে উঠে পড়েছে। মশারিটা নিয়ে তার যে কি খেলা, তার যে কি আনন্দ, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। দেখো মশারির মধ্যে লুকিয়ে পড়ছে আর হাসছে একা একা। যত বড় হচ্ছে ওর অ্যাক্টিভিটিগুলো তো চেঞ্জ হচ্ছে। এবং এখানে মাও ফোন করেছিল ভিডিও কলে। প্রতিদিন সকালবেলা ও ঘুম থেকে উঠেই মায়ে মা ওকে দেখতে চায়, তো মাকেও একটু দেখাচ্ছিলাম ওর অ্যাক্টিভিটিগুলো। দেখো ও কি করছে, মানে দুই হাত ছুঁড়ে দুষ্টুমি করে মশারির ভিতর, মানে যেমনটা করে আর কি এই বয়সের বাচ্চারা, ও তো আর তার ব্যতিক্রম নয়। তো এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, তার সাথে ক্যামেরা বন্দি করে রাখতে আরও ভালো লাগে। যখন ও বড় হয়ে যাবে এই জিনিসগুলো যেন ওকে আমি দেখাতে পারি।
ভাবলাম যে ব্রেকফাস্টটা রেডি হবে তারপরে ইনায়া উঠবে, না ইনায়া উঠে গেল। এখানে যদিও বা ব্যাটারটা গোলা হয়ে গেছে, এবার শুধু প্যানে দেবো। প্যানও বসে গেছে, প্লেটও নিয়ে নিয়েছি, তার মাঝে উঠে গেছিলো বলে আবার ওর কাছে গেছিলাম। চলো এখন এটা করতে আর বেশিক্ষণ লাগবে না, আসল কাজগুলো তো কমপ্লিট হয়ে আছে। এখন শুধু তেলে মানে একটু হালকা করে অয়েল ব্রাশ করে হচ্ছে গিয়ে চিল্লাটা বানিয়ে। এই যে একটা সেট হয়ে গেছে, ছোট ছোট করে দিয়েছিলাম। এই যে এখানটাতে চারটে হয়েছে, আর এখানে চারটে রেডি করতে দিয়েছে, কারণ এক চারটে দুটোতে চারটে হচ্ছে আর আর কি। তাই আমি চারটে করলে একটু দেখতেও ভালো লাগবে, একটু অন্যরকমও হলো, এরকম ভাবেই করলাম। এই যে আমাদের গরম গরম সুজির চিল্লা রেডি, আর এর সাথে নিয়ে নেবো একটুখানি সস।
ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে দিয়েছি। আমাদের এই ডাইনিংটাতেই একটা মাদুর পেতে নিলাম। ইনায়ের প্লে ম্যাটটা আমি অর্ডার করে দিয়েছি, চলে আসবে, তখন প্লে ম্যাটটাই আমি পেতে দেবো ওর জন্য। এখন আমরা নিচে বসে ব্রেকফাস্ট করি বা লাঞ্চ করি বা সন্ধ্যের খাবারটা খাই, কারণ সাথে ও থাকে। যদি আমরা টেবিলে বসে খাই ও নিচে থাকবে, সেটাতে কিন্তু দুষ্টুমিটা।
ইনায়া ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করে ঘুমোচ্ছে। এবার আমি আরামসে রান্না বসাবো। রান্নার মধ্যে যে ভাত বসিয়ে দিয়েছে, ইলিশ মাছের মাথাটা ভাজছি, কারণ জামান খাবে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা আর মাছের ঝোল করবো, এই দুটো করবো। তো ভাতটা হোক, মাছ ভাজা হয়ে গেছে, আগে মাছের ঝোল করবো, তারপর বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে। মাথাটা একটু ভেজে না নিলে না ভালো লাগে না, সানিও খেতে চাইবে না মাছের মাথা, আমি খাই না ইলিশ মাছের মাথা, খাবে জামান আর সানি। ওদের ওদের দুজনের জন্যই চারটে, ভাবতে পারছো? আর দুটো রেখে দিয়েছি, কখনো হয়তো মাছের ঝোলের সাথে করব। আর এই তেলটা একটু একটু বেশি করে নিয়েছি, এই তেল দিয়েই আমি মাছের ঝোল আর বেগুন ইলিশটা করব, তাহলে একটা সুন্দর ইলিশের স্মেল আসবে এবং খুব ভালো স্মেল আসছেও কিন্তু।
ইনায়াকে স্নান ধান করিয়ে আমি একদম ওকে রেডি করে চলে এসেছি রান্নাটা করতে। প্রথমে যেটা করব, মাছের ঝোলটা করে নেব। মাছের ঝোলটা কিছুই না, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করব, তাতেই কিন্তু খেতে খুব ভালো হয়। যেহেতু ইলিশ মাছের একটা নিজস্ব টেস্ট রয়েছে, তাই এখানটাতে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজনও আমার মনে হয় না। এই যেটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এত সুন্দর হয়েছিল খেতে, তার সাথে সাথে মাছটাও কিন্তু খুব ভালো ছিল। একটুখানি আদা বাটা, একটুখানি জিরে বাটাও দিয়ে দেবো, তাতে দেখেছি গ্রেভিটাও খুব ভালো হয়। এই যে আদা বাটা জিরে বাটা দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটুখানি লবণ, একটুখানি হলুদ, আর যেটা দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, আর যেটা দিলাম একটুখানি জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে আমি দেখো কষিয়ে নিচ্ছি। এবার আমি এই যে ভালো করে ধুয়ে রাখা মাছগুলো রয়েছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝোল করতে কিন্তু আমি মাছগুলোকে ভাজিনি, কারণ কাঁচা ইলিশের স্মেলটাই খুব ভালো লাগে, সেটাই তো ভালো লাগে, তাই না? তো আমার যেটা মনে হয় ইলিশ মাছ রান্নাটা সব থেকে সহজ রান্না। একটুখানি যদি আবার এদিক ওদিক হয়ে যায় তাহলে খেতে ভালো হয় না, বাট রান্নাটা কিন্তু খুব ইজি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেই মাছটা ফুটতে যতটা লাগবে আর কি, ঠিক ততটা জল দিয়ে ভালো করে ফুটতে দিলাম। ও অল্প একটুখানি চিনি দিয়েছিলাম, তাতে কি হয় টেস্টটা এনহ্যান্স হয় এবং প্রতিটা জিনিসের স্বাদটা খুব ব্যালেন্স হয়ে থাকে। এই যে এটা ভালো করে ফুটতে থাকুক, ততক্ষণে আমি ইনুর জন্য যে খিচুড়িটা করব তার সবজিগুলো কেটে নিচ্ছি। ওর খিচুড়িতে আজকে বললাম না একটু কুমড়ো দেবো, তার সাথে যেমন পেঁপে নিয়ে এসেছিলো, একটুখানি ভাবছি পেঁপেও অ্যাড করে দেবো। একটু নিত্য নতুনভাবে করে দিলে ও খেতেও পছন্দ করে, ওর খাবারে একটা টেস্টও পায়। বড় হচ্ছে না এখন, একটুখানি টেস্টি না হলে খেতে চায় না। ছোটোবেলায় যেমন মেডিসিন ওকে আমি যেমনভাবে যেই অবস্থায় দিতাম খেয়ে নিত, বাট এখন এই যে বড় হচ্ছে এখন কিন্তু তেমনটা করে না। তাই জন্যই একটু ওর খাবারও মাঝে মাঝে নিত্য নতুন নিয়ে আসি আমি কিছু, একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে দিই যাতে ও খুব ভালোভাবে একদম চেটে পুটে খেতে চায়। ডক্টরও কিন্তু আমাকে তেমনটাই বলেছে, একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেবে। আর বাচ্চারা কিন্তু একটু বাহানা করে খাওয়ার সময়, ও যতটুকু খেতে চায় ওকে ততটুকুই দেবে, ওর ওপরে কখনো জোর জবরদস্তি করবে না। তো সেটা আমি কখনোই করি না, ও যতটুকু খায় ঠিক ততটুকুই আমি ওকে দিই, তার বেশি কিন্তু কখনোই জোর করে দিই না। তো ওর সবজিটা তো কেটে নিলাম, তার সাথে সাথে ভাবছি আমাদের সবজিটাও কেটে নিই। ওই যে ইনায়া ঘুমোচ্ছে, যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণে যতটা পারবো কাজ আমি এগিয়ে নিই। ওর জন্য এই যে গোবিন্দভোগ চাল, একটুখানি মুসুর ডালটাও দিয়ে দিলাম। সমস্তটা রেডি করে রেখেছি। ও যেহেতু ঘুমোচ্ছে খিচুড়িটা বসাতেও পারবো না, কুকারের আওয়াজে ঘুম থেকে উঠে পড়বে, তাই রেডি করে রাখি। ও ঘুম থেকে উঠলে বসিয়ে তারপরে ওকে আমি কিছুক্ষণ পরেই লাঞ্চটা করিয়ে দেবো। তাতে কি হবে, ওর ঘুমটাও পরিপূর্ণভাবে হলো এবং আমার কাজগুলো এগিয়ে গেল। এখানে আমাদের মাছের মাথা দিয়ে যে বেগুনটা করব, তাই বেগুনটাও আমি কেটে নিচ্ছি। আর আপাকে বলেছিলাম, আপা আলুগুলোকে ছিলে দিয়ে যাও, কেটে যেতে হবে না। তো আপা তেমনটাই ছিলে দিয়ে গেছে। আলুগুলোকে এবার আমি একদম লম্বা লম্বা পিস করে কেটে নেব। বেগুন আগে থেকে কেটে রাখলে না কালো হয়ে যায়, তাই জন্য যখনই আমি বেগুন রান্না করি আপাকে বলি যে বেগুন এখন কাটতে হবে না তোমার, বেগুন আমি যখন রান্না করব তখন কেটে নেব।
এই যেটা হয় আর কি, আলুটা ছিলে জলে ভিজিয়ে রাখে, তাতে কিন্তু আলু কালো হয় না। এই যে আলুগুলোকেও কেটে নিচ্ছি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কতটা কাজও এগিয়ে ফেললাম। এই জন্যই যখনই কোনো কিছু কাজ করি মনটা যখন আরোই ভালো লাগে না, তখন এই যে আপন মনে কাজ করি, আর পরে যখন তোমাদের সাথে ভয়েস ওভার দিতে দিতে গল্প করি তখন কিন্তু মনটা এমনি এমনি ভালো হয়ে যায়। আসলে তোমরাই তো আমার চার্জারের কাজ করো, তোমাদের যখন ভালো ভালো কমেন্টগুলো পায়, তোমাদের যখন পার্স
বেলা গড়িয়েই গেল গো, ঘড়িতে প্রায় একটা মতো বাজে। রান্না আমার এদিকে প্রায় কমপ্লিটের দিকে। ইনায়ের খিচুড়িটা বসাবো। এই যে বেগুনটা মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বেগুন বসিয়ে দিচ্ছি। আর এখানটাতে ইনায়ের খাবার বসাচ্ছি। আজকে না একটুখানি কুকারে দিয়ে দিলাম বাটার, তারপরে এই যে ওর খিচুড়িটা ফোড়নে দিয়ে দিচ্ছি। একটুখানি বড় হচ্ছে না, এবার একটু তো টেস্টি করে বানাতে হবে, নাহলে বলো মাম্মা এসব খাওয়া যায় না। কিন্তু জাস্ট এর মধ্যে অল্প একটু সব লবণ দেবো, একটু হলুদ দিয়ে বয়েল করে নেবো। ওরে বাবা রে, স্নানটা করে দৌড়ে দৌড়ে ছাদে গেছিলাম। গুড আফটারনুন এভরিওয়ান। আজকে না আপা একটু লেটে জামা কাপড়গুলো মেলে দিয়েছিল, মানে কেচে দিয়েছিল। তো একটু তখন একটু দেখলাম যে বৃষ্টি কমে একটু হালকা রোদ রোদ বেরোচ্ছে। তারপর বললো ছাদে মেলে দেবো, না হ্যাঁ যাও ছাদে মেলে দেবো। আমি স্নানে ঢুকেছি, বাথরুম থেকে শুনতে পাচ্ছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। জামানকে ডাকতে পারছি না, কারণ ইনায়া আবার ঘুমোচ্ছিল, যে ওকে আমি জোরে ডাকতেও পারছি না। সেই আলটিমেট ভিজেই গেল, আর ইনায়াও ঘুম থেকে উঠে গেল। এত জোরে বৃষ্টি হচ্ছে, এসছে বৃষ্টির আওয়াজে। আমাদের ঘরের অবস্থা তো এখন এইরকম দেখতেই পাচ্ছ, চারিদিকে মেলা রয়েছে। এবার যেগুলো শুকিয়েছে এখান থেকে সেইগুলোকে নামিয়ে এইগুলো দেবো, তো একটু পরে দিচ্ছি। এখন প্রচন্ড খিদে পেয়েছে, আমাকে ইনায়াকে আমি নিয়ে ফটাফট ওকে স্নানে পাঠাবো। প্রচুর খিদে পেয়ে গেছে। আজকে রান্না তো আর কি বলবো নতুন করে। এখানটাতে ভাত আছে, আর এই যে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, আর এইখানটাতে রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে মাথাগুলো, এর একটু ধনে পাতাও দিয়েছি। আর একদম আজকে যেটা ভয় লাগছিল যে ইলিশ খাবো হয়তো বৃষ্টি হবে না, কিন্তু বাইরে চরম লেভেলের বৃষ্টি হচ্ছে। তাই একদম সুন্দর দিনে সুন্দর খাবার। আরো জমে যেত যদি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজাটা হতো।
ওটা কালকে হবে যদি বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ। গুড ইভিনিং এভরিওয়ান। জামা কাপড়গুলো তো মেলে দিলাম, আর স্বামীও এর মধ্যে চলে এসেছে। এই যে দেখো হামা করে দিতে দিতে কোথায় চলে এসেছে এখন। এই যে আলু পেঁয়াজ নেবে, হয়ে গেছে। আলু কোথায় কোথায় এখন খুঁজে পাওয়া যাবে, কোনো জায়গা থেকে আলু পচার গন্ধ পাবো, কিন্তু আলু আর খুঁজে পাবো না। এ ওইদিকে যা, ওইদিকে, ওইদিকে কর, ওইদিকে কর, যা ওইদিকে যা, ওখানে লঙ্কা আছে যা। শালিও চলে এসছে, ও আবার আসার সময় দেখছি ফল টল নিয়ে এসছে। এতে লেবু, ভাগ্নির পছন্দের ফল, এতে আছে লেবু, এটা কি পেয়ারা নাকি? ওরে বাবা, এটা নাশপাতি। এই যে, আর এখানটায় দেখছি নিয়ে এসছে ছোলা আর ডিম। ও যেহেতু সকালবেলা ছোলা ডিম সেদ্ধ এগুলো নিয়ে যায়, নিজের খাবারের যোগানটা একদম মাস্ত করে রাখছে। এখন আজকে জামানের বক্তব্য, কালকে তো পেঁয়াজি হয়েছিল, অনেকদিন বেগুনই খাইনি, আজকে তো বেগুন আনা হয়েছে দেখেছো, আমি একটু বেগুন আবার রেখে দিয়েছি। এখন সন্ধ্যেবেলা বায়না একটু বেগুনি আর একটু চা বানাও। লাঞ্চের পর যে কটা বাসন ছিল সেইগুলোকে ভালো করে আমি ক্লিন করে একদম জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। এবার জায়গার জিনিস জায়গায় তুলে ফেলছি, নইলে কিন্তু অনেকটা বাসন এখানে হয়ে যাবে। আবার সন্ধ্যের টিফিন খাওয়া হবে, তখন তো কিছুটা বাসন হবে, তাই আগে জায়গা জিনিস জায়গায় তুলে দিচ্ছি, তারপরে আমি সন্ধ্যের টিফিন করতে যাব। তো এই যে আবার নতুন আবার অনেক দিন পর নিজের সংসার জীবনে ফিরে এবং প্রতিটা কাজ সিস্টেমেটিক করতে খুব ভালো লাগছে। আমার আগের ব্লগগুলো যারা দেখেছো তারা বুঝতে পারবে আমি কতটা কাজ গুছিয়ে করতে ভালোবাসতাম। তো এখানে আমি বেগুনি বানাবো আজকে, তাই একটুখানি বেসন, এর মধ্যে একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, অল্প একটু চিনি, অল্প একটু আদা বাটা, অল্প একটু বেকিং পাউডার, অল্প একটু চালের গুঁড়ো, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালো করে, এই যে চালের গুঁড়োটাও দিলাম, ভালো করে এটাকে গুলে নেবো, মানে ব্যাটারটা রেডি করে নেবো। ও এর মধ্যে কালো জিরেটাই দিতে ভুলে গেছে গো, কালো জিরেটাও এর মধ্যে আমি অ্যাড করে দেবো। বেসনে একটুখানি কালো বেসনে কালো জিরে দিলে বেগুনির টেস্টটা কিন্তু আরও ভালো হয়ে যায়। যেমনকি বললাম, যেহেতু হাতের মধ্যে আমার বেসনটা লেগেছিল, যে একটু কয়েকটা কালো জিরে আমাকে দিয়ে দাও না, তো ও এসে কালো জিরেটা দিল। আর ওই পাশে কড়াইও বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দেবো। আর এখানে আমি আজকে যে বেগুন রান্না করছিলাম তার থেকে ওই হাফেরও একটুখানি কম রেখেছিলাম, জানি এতেই কিন্তু হয়ে যাবে, তিনজনের আর কতটাই বা লাগবে। ওই যে বৃষ্টির সন্ধ্যায় এখন আমি জানি এক এক দিন এক এক রকমের বায়না হবে, তাই বেগুন রান্না করতে গিয়ে কিছুটা বেগুন রেখে দিয়েছিলাম, নইলে ভাবো এখন সন্ধ্যেবেলা যেমন বলতো তোমার মাথায় কি কোনো বুদ্ধি নেই, এই যে সংসার করতে করতে ছোট ছোট জিনিসগুলো কিন্তু আগে আমি বুঝতাম না, এখন অনেক কিছুই বুঝতে পারি এবং অনেক কিছু একটু একটু করে রেখে দিই যে ওটা আমার হয়তো পরে কাজে লাগবে। যেমন এখন বেগুনটা লেগে গেল, এই যে বেগুনি দিচ্ছে সাথে সাথে দেখেছো কি সুন্দর ফুলে উঠেছে, ঠিক ব্যাটারটা। ও তারপরে তে একটুখানি গরম তেলও আমি ব্যাটারে দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু বেগুনিটা খুব মুচমুচে হয় এবং খুব সুন্দর করে ফোলে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তোমরা ঠিক এরমভাবে একবার বেগুনি করে দেখো, জানি বেগুনি সবাই এরমভাবেই করো, দারুণ লাগে খেতে। সন্ধেবেলায় গরম গরম যদি একদম ফুলকো ফুলকো বেগুনি হয়। এদিকে মা ভিডিও কল করেছিল, মাকে ওইখানটাতে দেখা, সানি আবার দেখাচ্ছিল দেখো দিদি কি করছে। তার সাথে কুড়মুড়া মুড়ি আর তার সাথে একটু করে নিয়েছিলাম চা। সন্ধ্যের টিফিন কিন্তু জমে ভরপুর। আমাদের বাঙালিরা একটু যদি ভাজা তার সাথে মুড়ি থাকে আর কি চাই, এটাতেই কিন্তু।
আহা হা, কি দেখতে হয়েছে।
চলো মুড়ি নিই, হ্যাঁ এটা বাটিতে শুধু মুড়ি নেই, আমি চাটা ঢেলে নিয়ে যাচ্ছি। জামান আমাকে একটা কথা বলছে যে ডাইনিং এ তুমি বসলে ডাইনিংটার অবস্থা দেখেছো, সবাই কি বলবে? মানে এটাই তো রিয়েলিটি, বাড়িতে বাচ্চা থাকলে এরমই হয়, এটা কোনো সিনেমা নয়, যেমন হয় তেমনটাই তোমাদের সামনে তুলে ধরি। এই যে সন্ধ্যের টিফিন মুড়ি, এখানে বেগুনি, আর সুন্দর চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
বেবিটা খায়।
না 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 না,
না দিও না, তুমি মুড়ি পর্যন্ত তোমার সীমাবদ্ধ, তারপরে আর নয়। মুড়ি খাচ্ছে দেখো ফুগলুটা। ওহ দেখে সত্যি মনে হচ্ছে সুন্দর হয়েছে,
কুড়মুড়া মচমচা ভাব, হুম, একটা মচমচা ভাব একটা সঙ্গে।
তাই না? ওরকম টেস্ট তো।
চলো সন্ধ্যের খাওয়া দাওয়া করে সানি তো ডিনারও করে নিয়েছে, আমাদের জন্য আমি ভাত বসিয়েছি। আর এই যে সানি যেহেতু ঘুমোবে, ও বললো এই বিছানাটা একটুখানি ঠিকঠাক করে দিতে, তাই যে এইগুলো জামা কাপড় সমস্ত বসিরহাটের বাড়ি থেকে এসে আজকে সকালবেলা এই ব্যাগগুলো ফাঁকা করার টাইম পেয়েছি। তো আমাদেরগুলো তুলে নিয়েছিলাম সকালবেলা। ইনায়া যেহেতু ঘুমোচ্ছিল, স্টপ কর, ইনায়া যেহেতু ঘুমোচ্ছিল তা ওই ঘরে যেতেও পারিনি এবং জিনিসগুলো আনতেও পারিনি। এই যে হিনুর বাস্কেট, আমার সোনামাটার, এইগুলো এবার তুলে দিই। মাম্মাম এত কালে এত সুন্দর জামা দেখেছিস হিনুর এই জামাটা? এত সুন্দর জামা দেখেছিস? এটা কার রে? এই জামাটা আর হবে না ইনায়ার, তাই না? এটা আর হবে না, বাকিগুলো হবে, এটা আর হবে না। আর এই কয়েকদিন ধরে তো আমরা বাড়ির ভেতরেই ঢুকে আছি, মানে বসিরহাটের বাড়ি থেকে এসে বাইরে যাইনি, মনে হয় এই ফার্স্ট টাইম এতদিন আমরা বাড়িতেই রয়েছি। বৃষ্টিও তো চরম লেভেলের হচ্ছে, বাইরে বেরোনোর কোনো উপায় নেই। যতদিন না বৃষ্টি থামছে ততদিন আমরা বাইরে বেরোতে পারছি না। কিছু কিছু টাইম ইনায়া কিন্তু প্রচন্ড অতিষ্ঠ করে ফেলে, কিন্তু কিছু করার নেই, যখন তখন যে মুহূর্তে বৃষ্টি আসতে পারে তাই আমরা বেরোতেও পারছি না।
কিচ্ছু করার নেই, বৃষ্টির জন্য বাইরে যেতে পারছি না, এখন কাঁদলেও কিছু করা যাবে না।
কিন্তু ডিনার কমপ্লিট,
ও ইনুরও ডিনার কমপ্লিট,
মামা ভাগ্নে ডিনার কমপ্লিট।
তোমরা দুজন খেয়ে নিয়েছো?
হুম,
বলি বাবালি আমার ঘুচু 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 ঘুচু, হাত তো রকম করিস কেন রে?
টুম পেয়েছো, টুম
হ্যাঁ এ ঘুন্টু ঘুন্টু ঘুন্টু, তুমি নাকি হাসো না, তুমি নাকি হাসো না, একটু হেঁচে দাও তো।
খুশি হয়ে যাবে।
হ্যাঁ খুব খুশিতে আছে। কেন মুখের মধ্যে দিচ্ছ? হাসো
হাসতে গেলে ট্যাক্স লাগে না নাকি? হাসবো
সত্যি, যখন তখন হাসা যায়।
হাসা যাবে নাকি?
হ্যাঁ
আর কি পেয়েছো আমার সাথে নাকি তোমরা? হ্যাঁ তাই তো মাম্মা, এই বাস্কেটটার মধ্যে থাকে ইনায়ার সবসময় পরার জামা কাপড়, আর ওই বাস্কেটটার মধ্যে থাকে ইনায়ার ভালো জামা কাপড়। আমাদের আলমারিতে ইনায়ার জামা কাপড় এখনো স্থান পায়নি, একটু বড় হোক তারপরে পাবে। আর আমাদের জন্য এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, সিটি মারছে।
ইনায়া ঘুমাতে হবে, চলো ঘুমো দাও ঘুমো দাও, চলো শুতে হবে, আর জাগলে হবে না ইনায়া, এবার এবার ঘুমাতে হবে।
পুঙ্গু লাল করে,
কি দুষ্টু দেখো, নাকটা কি করেছে, এই যে নাকটা কি করেছে ওটা।
পুঙ্গুটা লাল করে
আর এখানে এই যে রাতে আমাদের চলছে একটা মুভি, জানি না ও কি মুভি দেখছে।
হইচই দেখলাম এসছে রক্তবীজ নাম, মিমি চক্রবর্তী আর ওই আবিরের। তো বেশ ভালোই লাগছে মুভিটা, খুব ইন্টারেস্টিং। দেখতে শুরু করেছি, দেখ জানি না শেষ পর্যন্ত কেমন কি কেমন না কি, কিছুক্ষণ হলো দেখছি। তো ইনায়াকে এবার ঘুম পাড়াবো, মশারি চলে এসছে, এবার ঘুমাতে হবে। ও আচ্ছা, এর সাথে সাথে না আমি একটা কথা বলি, ইনায়া সংক্রান্তই বলতে পারো, আমি বেশ কয়েকটা কমেন্ট দেখলাম এবং ফেসবুকে বেশি দেখতে পেয়েছি যে ইনায়া একদমই হাসি খুশি না, ও ও খুব বেশি হাসেও না, খুব বেশি কাঁদেও না, একদম অ্যাক্টিভ বাচ্চা না, হয়তো ওর কোনো প্রবলেম আছে। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলি যে বাচ্চার প্রতিটা মুভমেন্ট এবং যখন ও হয়তো এই জিনিসগুলো করছে আমি ক্যাপচার করতে পারি না, এবং যখন হয়তো ক্যাপচার করি তখন ইনায়া কিন্তু চুপ করে থাকে, বাট এটা কিন্তু একদমই নয়। ইনায়া কিন্তু ভীষণ হ্যাপি বেবি, ও কিন্তু প্রচুর হাসাহাসি করে, বিশেষ করে এই রাতের টাইমটাতে। ঠিক এই টাইমে আমি এই পাশে থাকি, জামান ওই পাশে থাকে, রাত্রিবেলা যে ও কি মজা করে ঘুমানোর টাইমটা, যদি কোনোদিন সম্ভব হয় যে একটুখানি লুকিয়ে একটু ক্যাপচার করার, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। এবং ও যখন কাঁদে তখন কিন্তু মানে একদম কান্নার লেভেল অন্য লেভেলের করে দেয়।
একদম অন্য লেভেলের,
তা একদমই না, মাশাআল্লাহ ইনায়া কিন্তু আমার যথেষ্ট অ্যাক্টিভ বাচ্চা এবং প্রতিটা দিকে ওর অ্যাক্টিভিটি, যেমন হাসে যেমন কাঁদে, তারপরে যেই বয়সে আমার মনে হয় যেগুলো করা উচিত, ইভেন ডক্টরও কিন্তু বলে ও যথেষ্ট হেলদি বেবি। ইভেন ওর গ্রোথ থেকে শুরু করে এবং যেই যেই টাইমে যেই যেইগুলো করা উচিত সেইগুলো কিন্তু সবই ঠিক আছে।
মানে ও অ্যাডভান্স চলছে আরো।
হুম, তো আমার মনে হয় যখন কোনো একটা বাচ্চাকে দেখছো বা জানছো, কারণ আমি তো ব্লগ মানে এটা নয় যে সারাটা দিনই তোমাদের সাথে শেয়ার করছি, ব্লগের দিনের ওই তিরিশটা মিনিট হয়তো তোমাদের সাথে শেয়ার করছি, তিরিশ মিনিটের মধ্যে ইনায়াকে দেখানো হয় পাঁচ থেকে ছ মিনিট, ওই টাইমটা হয়তো ইনায়া হাসে না বা কাঁদে না, সেটা তোমরা দেখতে পাও না। তার প্রুফ তোমরা পেয়ে গেলে যে ও হাসে কিনা ও কাঁদে কিনা।
আমার একটা ফগলু বাচ্চা, হাই ফগলু, হাই ফগলু।
মাশাআল্লাহ ও কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ। হ্যাঁ, যখন ওর শরীরটা খারাপ ছিল তখন ও একদমই ছিল না, সেটা ইনায়া বলে নয়, প্রতিটা বাচ্চারই হয়। তো যখন একটা বাচ্চাকে নিয়ে তার মাকে কিছু বলা হয়, তো যারা মা হয়েছো বা আগামী দিনে যারা মা হতে চলেছো তারা জানো কষ্টটা কতটা লাগে। তো আমার মনে হয় যখন কোনো কথা বলছো, ঠিক আছে, আমাকে বলছো, জামানকে বলছো, ঠিক আছে, আমরা অনেক সময় ভাব মেনে আমরা আমরা মেনে নিই, কিন্তু একটা বাচ্চাকে নিয়ে যখন বলো তখন তার মায়ের মনে কিন্তু খুব কষ্ট হয়। তুমিও তো একজন মা, হয়তো যে কমেন্ট করছো মেবি সে মা হয়েছো বা আগামী দিনে মা হবে, তো এই টাইপের কমেন্টগুলো না করলে মনে হয় আমার খুব ভালো লাগবে এবং তুমিও দেখবে মনের দিক থেকে অনেকটা শান্তি পাবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
Inaya good night করে দাও তো মা, সবাইকে বলে দাও, বলে আমার জন্য দোয়া করবে, সবাই ভালো থাকবে।
দড়ি মারি।
চলো Good night.